আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল আসছিলাম এই যে আমার বাসার নিচে, এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প, অর্থাৎ বিনা চিকিৎসা করা হচ্ছে, মানে ফ্রিতে চিকিৎসা করা হচ্ছে। তো ভাবলাম যে যেহেতু বাসার নিচে তো যাই দেখি। তো এসে দেখি যে এখানে সবাই ডায়াবেটিস পরীক্ষা করছে, ব্লাড প্রেশার, তারপর ওজন। তো আমি ওজনটা মেপেই আর কি চলে আসছিলাম বাসায়, কারণ বাসায় অনেক কাজ ছিল। তো যাই হোক, ওখানে দেখি যে যারা আর কি অসহায় গরিব, মানে খুবই চিকিৎসা আর কি চালাতে পারে না, তো তাদের জন্যই আর কি ওই মেডিকেলের ব্যবস্থাটা করা হয়েছে। তো এই যে আজকে বাসাটা, পুরো বাসাটা একটু গুছিয়ে নিয়েছি। এই রুমটা আমার এত পরিমাণ এলোমেলো থাকে, সানায়ের বাবা বিশেষ করে ওই রুমটা খুবই এলোমেলো করে রাখে। ও বলে যে ওই রুমটা আমার, তুমি কেন এই রুমে আসো। যাই হোক, তো আমাকে এরকম করে বলে, তো আমি বলি যে আমার বিছানাপত্র যদি এলোমেলো থাকে আমার কিন্তু একদমই খারাপ লাগে, ভালো লাগে না। কারণ বিছানা যদি গোছানো থাকে দেখবেন মনের মধ্যে অনেক ভালো লাগে, আর পুরো বাসাটাও কিন্তু গোছানো মনে হবে। আর ও কি করে বিছানার উপরে এক গাদা কাপড় চোপড়, বাহির থেকে এসে বাসায় যেহেতু কোনো আলনা নাই, আর আলনা রাখার জায়গাও নাই, যাই হোক ছোট ফ্ল্যাট যেহেতু, দুইটা রুম একটা ডাইনিং ড্রয়িং আর কি আমাদের তো একই সাথে, আর কিচেনটা তো একদমই ছোট, বাথরুম দুইটাও ছোট ছোট, বেশ একটা বড় না, তবুও কিন্তু ভাড়া অনেক বেশি, বাড়িওয়ালা অনেক ভাড়া রাখে, সব কিছু মিলে কিন্তু অনেক টাকায় আসে মাসে। তারপর এই বাসাটা যেহেতু একটু আলো বাতাস পাই এই জন্য আর কি ছাড়ি না। তারপরে মাঝে মধ্যে আমি খুবই বিরক্ত হয়ে যাই, কারণ পাঁচতলায় উঠতে গেলে খুবই কষ্ট হয়, কিন্তু সেরকম বাসাও খুঁজে পায় না। আর বাসা চেঞ্জ করাও কিন্তু অনেক কষ্ট, যারা ভাড়াটিয়া তারাই কিন্তু জানে যে বাসা পরিবর্তন করা খুবই কষ্টকর একটা বিষয়, কারণ সব কিছু এলোমেলো করা হয়, আবার সেগুলা গোছানো খুবই কষ্টের ব্যাপার, আর জিনিসপাতি টানা হেঁচড়া করা। তো আজকে এই যে পুরো বাসাটা আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর এত পরিমাণ যেহেতু বাসাটা খোলামেলা, তো বাহির থেকে কিন্তু প্রচুর পরিমাণ ধুলাবালি আসে। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের লোকজন, সেহেতু আমাদের কিন্তু অনেক কিছু হিসাব করে চলাফেরা করতে হয়। তো মাসের হিসাবটাও আমাদের অনেকটা রাখতে হয়, কারণ মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে যদি সংসারের হিসাবটা না রাখি তাহলে কিন্তু সংসারে কখনোই উন্নতি হয় না। আর শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রের কথাই বলছি যে মধ্যবিত্ত পরিবার মানেই হিসাব করে চলা, আর হিসাব করে চলাকে কখনো কিপটামি বলে না।
শুধু যে কিপটামি করতে হয় সেটা না, মাঝে মধ্যে কিন্তু কিপটামি করতে হয়, রেগুলার না, তবে প্রয়োজনীয় যেগুলো আছে, যেগুলা না হলে আপনার চলবে না, সেগুলা তো আপনাকে কিপটামি করে চললে হয় না, তাই না? সেটা মানুষও খারাপ বলবে। তো অপচয়ও করা যাবে না, কারণ অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। অনেকে দেখা যায় যে খুবই হয়তো মধ্যবিত্ত পরিবারের লোকজন, কিন্তু বিলাসবহুলভাবে জীবনযাপন করতে চায়। তো একটা কথা বলি যে, একটা কথা আছে না যে হিসাব করে না চললে কিন্তু রাজার গোলাও শেষ হয়ে যায়। কথাটা কিন্তু একদমই সত্যি। তো আপনি যদি হিসাব করে না চলেন তাহলে কিন্তু সব সময় আপনার সংসারে গরমিল এসে যাবে। সব সময় হিসাব করে চলাফেরা করাটাই ভালো। তো মধ্যবিত্ত পরিবারের লোকজনদের কিন্তু অনেক সময় অনেক বিপদ আপদ, বিপদ আপদ তো সবারই আসে কম বেশি। তারপরে সব সময় কিন্তু নিজেকে একটু সচেতন রাখাটাই ভালো, কারণ বিপদ বলে কয়ে কখনো আসে না। ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলের কোথাও কোনো একটি অংশ যদি, অর্থাৎ আজকের ভিডিওর কোথাও কোনো একটি অংশ যদি ভালো লেগে যায়, অবশ্যই আমার পাশে থেকে যাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনার ফোনের নোটিফিকেশনে চলে যাবে, আপনি যখন তখন অ্যাট ফার্স্ট দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে গিয়ে দেখি যে আমার মেয়ে মাঝে মধ্যে কী যে কাহিনী ঘটায়। তো একটা মালা ছিল, ওকে ওর ফুপু আর কি কিনে দিয়েছিল, তো আমি ওকে মালাটা পরিয়ে দিয়েছি যে পরো, ও শখ করছিল। তো সেটা ছিঁড়ে একদম পুরা কি বলবো, দুই রুম দিয়ে ডাইনিং দিয়ে পুরা জায়গা শুধু মালার ওইগুলা। তো ওগুলা ঝাড়ু দিয়ে তারপর ওগুলা গুছিয়ে তারপর আমি রান্না করতে যাই। আর ওকে অনেক রাগ করছিলাম, কিন্তু ছোট মানুষ কথা শুনতে চায় না, এত পরিমাণ বিরক্ত করে যখন রান্না বান্না করতে যায় তখন আরও বেশি করে। যাই হোক, বড় হলে মনে হয় ঠিক হয়ে যাবে। আমার সন্তানকে যারা ভালোবাসে না, আমিও কিন্তু কখনোই তাদেরকে ভালোবাসি না। কারণ একটা জিনিস কি, যারা গাছকে ভালোবাসে না তারা কখনোই কিন্তু গাছের ফলকেও ভালোবাসবে না। তো আমাকে যদি কেউ ভালোবেসে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার সন্তানকেও ভালোবাসবে। তো স্বার্থপর মানুষ থেকে সবসময় দূরে থাকতে চাই। যারা স্বার্থপর, কি স্বার্থপর মানুষ কেমন বলি, আপনার সামনে হয়তো ভালো দেখাবে, যে খুব ভালো ব্যবহার দেখাবে, কিন্তু ভিতরে ভিতরে হিংসা রাখবে, অহংকার রাখবে বা একটা স্বার্থপরতা ভাব রাখবে। ওই সব মানুষ থেকে সবসময় দূরে থাকতে চাই। ওই সব মানুষের আসলে জীবনে কখনো ওই সব মানুষের ছায়াও মরতে চায় না।
যাই হোক, তো স্বার্থপর মানুষ থেকে সবারই কম বেশি দূরে থাকাটাই ভালো। এরা স্বার্থের কারণে দেখবেন যে আপনার বুকে ছুরি আঘাত করতেও দ্বিধাবোধ করবে না। তো পিছনে থেকেও কিন্তু আপনার অনেক বদনাম করবে আর সামনে এসে অনেক ভালো ব্যবহার দেখাবে। তো এই সকল মানুষ থেকে অবশ্যই কিন্তু দূরে থাকবেন, সেটা হোক কাছের মানুষ বা দূরের মানুষ হোক। হিংসুটে স্বার্থপর মানুষের সাথে সঙ্গ ত্যাগ করে অবশ্যই একা থাকাও অনেক ভালো, কারণ একটা কথা আছে যে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়ালও কিন্তু ভালো। অনেকেই দেখা যায় যে মনে করে যে না, তাদেরকে আমার জীবনে অনেক বেশি প্রয়োজন, তারা ছাড়া মনে হয় আমার জীবন অপরিপূর্ণ থেকে যাবে, তাদেরকে আমার সব সময় লাগবে। কিন্তু দিন শেষে দেখা যায় যে আপনি কিন্তু বড়ই একা, আপনার জীবনে তারা কোনো কাজেই আসবে না, শুধু আসবে কি আপনার পিছনে থেকে আপনাকে বদনাম করবে, আপনার খারাপ খারাপ জিনিসগুলো খুঁটে খুঁটে বের করবে আর বদনাম করবে যে না আপনি অনেক খারাপ, হ্যান ত্যান বিভিন্ন কথা বলে বেড়াবে। আর এই সব স্বার্থপর মানুষ কি নিজের স্বার্থের জন্য তারা সবই করতে পারে। তো ওই সকল স্বার্থপর মানুষ থেকে সত্যিই আমি অনেক দূরে থাকতে চাই। ভালো মানুষের মুখোশধারী মানুষগুলা কিন্তু খুবই ডেঞ্জারাস হয়ে থাকে। এরা দেখবেন উপর উপর ভালো মুখোশ পরে থাকে আর ভিতরে ভিতরে এমন এমন ক্ষতি আপনাকে করে দিবে যা আপনি কখনো বুঝতেই পারবেন না। তো জীবনে কি প্রয়োজন কাউকে কিন্তু ওইভাবে কাজে লাগে না। আমি আমার জীবনে দেখেছি, বাস্তব মানে অভিজ্ঞতা থেকেই বলছি। তো আপনার সাথে সব সময় মানে যে আছে, অর্থাৎ আমার হাজবেন্ড, আমার সন্তান, এরা কিন্তু আমার সব সময় আমার সাথে আছে, এরা তো অবশ্যই আমার আপন, এরা ছাড়া তো মানে আমি তো বাঁচবই না। যাই হোক, তো আমার মা বাবাও আমাকে জন্ম দিয়েছে, মা বাপের তো তুলনাই হয় না। তো যাই হোক, একটা কথা বলি যে আমি কিন্তু আজ কয়েকদিন ধরে অনেকটা চিন্তা করছি, ভাবছি যে আসলে তো মানে কাদের কাদের আমার জীবনে মানে প্রয়োজন হয়েছে কখনো, বা তারা আমার কোনো কাজে এসেছে বা কাজে না আসুক কিন্তু পিছনে থেকে কারা কারা আমার বদনাম করেছে বা উপরে সামনে মুখোশ পরে থেকে মানে ক্ষতি করার চেষ্টা করেছে, আমি কিন্তু ওই সকল মানুষকে সব সময় বুঝতে পেরেছি এবং বুঝতে পেরেই কিন্তু আমি সঙ্গ ত্যাগ করেছি। যাই হোক, আমার যে খুব বেশি প্রয়োজন হবে সেটা না, বা এ পর্যন্ত তাদের কোনো কাজে আমি মানে আমার কোনো কাজেই কিন্তু তাদের লাগেনি, তো বা মানে ভবিষ্যতেও যে লাগবে সেটাও আমি চিন্তা করছি না। যাই হোক, কিছু কিছু বিষয়ও আছে, সব কিছু তো ভিডিওতে বলা যায় না।
তো এইখানে এই যে আজকে রান্না করে নিয়েছি ইলিশ মাছ, সানায়ের বাবা ইলিশ মাছ আনছিল, তো ভাবলাম যে দুইটা আর কি একটু ঝোল করে নিই। তো এই মাছ দুইটা কিন্তু বেশ ভালো ছিল, ভালো লাগছিল। তো আজকে দেখলাম যে নেটে দিয়েছে ইলিশের দাম নাকি কমেছে, তো কেমন কি দাম জানি না, 400 থেকে 500 টাকা আর কি কমেছে নিউজেই আর কি দেখলাম। তো রান্না বান্না আজকে শেষ করেছি, তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। যে কোনো কাজ করতে গেলেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি করতে যাওয়া যায় অনেকটা সময়ের ব্যাপার হয়। আর দেখবেন যে যারা মানে তাড়াতাড়ি কাজগুলো করে ফেলে, দেখবেন তারা কিন্তু ভালোভাবে পরিষ্কার না করে কাজগুলো তাড়াতাড়ি শেষ করে ফেলে। তো আর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে গেলে কিন্তু সব কাজেই দেরি হয়ে যায়। তো আমার এই বাসাটা যেহেতু ছোট, আর রান্নাঘর তো আপনারা দেখতেই পাচ্ছেন যে একদমই ছোট, শুধু একজন মানুষ দাঁড়ানো যায়। আর আমার এই ছোট রান্নাঘরে আমি আমার মতো করে আর কি গুছিয়ে রাখার চেষ্টা করি, তারপরেও মাঝে মধ্যে মনে হয় যে না, অনেক এলোমেলো হয়ে আছে, হিজিগিজি। তো আজকের মতো আমি আমার ভিডিওটা রাখছি, পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।